শুকরিয়া আল্লাহ পাকের দরবারে, যিনি আজকের এই ঘরোয়া পরিবেশে আমাদের সকলকে হাজির করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজ খুব একটা ভালো হচ্ছে না আপনাদের, আর একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের প্রতি সালাত সালামের নজরানা প্রেরণ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু, সবাই পড়েন। ভালো হয়নি পড়া, যাই পড়বেন একবার পড়লেও মহব্বতের সাথে পড়তে হবে। এই বক্সটা এদিকে ঘোরানো, ওদিকে ঘোরানো, ওইদিকে ঘুরিয়ে তারপর সাউন্ড ম্যাচিং করতে হবে, তারপরে সাউন্ড ভালো হবে। ওদিকে ঘুরিয়ে সাউন্ড তোলেন, এবার সাউন্ডটা তোলেন আস্তে আস্তে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি ভক্তিভরা কণ্ঠে আন্তরিকতার সাথে সকলেই সালাত ও সালামের নজরানা প্রেরণ করি, মিলেমিশে সবাই পড়ি সাল্লাল্লাহু, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইত্তেহাদ, একতা, সংহতি, ইত্যাদির উপরে মুফতি আবু সাঈদ রহমানী হুজুরের কাছে বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা আপনারা শুনছিলেন। এ ব্যাপারে কোরআন শরীফের সূরা সফের একটা আয়াত আছে। আয়াতটা হলো 28 পারা সূরাতুস সফ, সফের মানেই হলো কাতার। সফন মানে বলুন বলুন, কাতার। কাতার নিশ্চয়ই বোঝেন। কিসের কাতার বলতে পারেন? নামাজের কাতার। কিসের কাতার বলতে পারেন? জেহাদের ময়দানের কাতার। তো এই কাতারের নামে আল্লাহ একটা সূরা দিয়েছেন। আসলে ইসলামে কাতার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমার আগে শুনছিলেন না? একটা ওয়াল বা দেওয়াল তৈরি হতে গেলে একটা ইটের সাথে আর একটা ইট লেগে থাকতে হয়, তারপর একটা ওয়াল বা একটা দেওয়াল তৈরি হয়। ইসলামে কাতার কেন মূল্যবান? বিক্ষিপ্ত বিক্ষিপ্ত অবস্থাতেও তো নামাজ পড়া যেত, কাতার কেন এত মূল্যবান? কাতার না দিলে না ওয়াল তৈরি হবে না। একটা কাতার মানে দেওয়াল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসুফুন কামা তাসুফুল মালাইকাতু ইনদা রাব্বিহিম। নবীজি বলেন, ও সাহাবীরা, তোমরা কাতার দাও। কামা তাসুফুল মালাইকা, যেভাবে কাতার দিয়ে থাকেন আল্লাহর ফেরেশতারা, ইনদা রাব্বিহিম, তাদের রবের নিকটে।
তোমরা সেইভাবে কাতার দাও। কাতারের মাঝখানে কোনো জায়গা যেন খালি, বলুন, তাহলে তো দেওয়াল মজবুত হলো না। মজবুত হলো কি? একটা দেওয়ালের মাঝখানে যদি একটা ইট না থাকে, দেওয়াল মজবুত হয়নি। দেখবেন দেওয়াল গাঁথার সময় মিস্ত্রিরা দুই একটা ইটের জায়গা খালি রাখে, কিন্তু প্লাস্টারের সময় চলো ওইটা খালি রাখে না, বাঁশ বাঁধার জন্যে কি বলে ওইটারে, ভাড়া করা, কি বলে? রাজমিস্ত্রির কাজকাম করা মানুষ তো দুই একজন নিশ্চয়ই এখানে আছেন। হ্যাঁ হ্যাঁ আছে, তাহলে তো আমার কথা বুঝবেন আপনারা। দেওয়াল যখন উঁচু হয়ে যায়, মাটিতে দাঁড়িয়ে আর ইট গাঁথা যাচ্ছে না, তখন কি করা হয়? ওটা কি বলে? ভাড়া করা হয়। আর ভাড়া করতে গেলে একটা ইটের জায়গা তো ফাঁকা রাখতেই হবে। কি? এরপরেও যদিও কাজটা রিস্কেবল কাজ, আপনারা যারা একটু শুরু করেন আর একটু এই বক্সটাতে একটু প্রেশার দেন, এটা প্রেশার কম। যারা আপনারা কাতার রাজমিস্ত্রির কাজ করেন, আপনাদের এই কাজটা যথেষ্ট রিস্কেবল। যে তক্তা মারা, কি বলে, সেন্টারিং, কি বলে, কাজগুলো একটু সাবধানে করবেন। আপনাদের বিপদ খবর শুনলে আমাদের খুব কষ্ট হয়। মহিত ভাই আসেনি আজকে? কি হয়েছে? ও চা খাবে? হ্যাঁ, তা দেওয়া হবে লোকের, অসুবিধা কি? বাজি আসেন, চার ব্যবস্থা করে দিচ্ছি, আসেন আসেন আসেন, সামনের দিকে আসেন, পিছনে যাচ্ছেন। ও একটু এগিয়ে আসবেন, বড্ড মজলিসটা যেন নড়বড়ে নড়বড়ে লাগতেছে, একটুখানি এগিয়ে আসেন।
আর একটুখানি আগাতে হবে, একদম ফাইন করে একেবারে সাজিয়ে নেন। আর একটা কথা বলবো, আপনারা অনেকে রাজমিস্ত্রি কাজ করেন, শুনলে আপনাদের খুব ভালো লাগবে। আমার ঘাড়ে না এই দুদিন ধরে এই সাইডটা খুব ব্যথা, কিসের ব্যথা বুঝতে পারছি না, এইভাবে তাকাতে পারছি না, পুরো বডি ঘোরাতে হচ্ছে। এমনি শরীর ঠিক আছে, আল্লাহর রহমত। তো নিচে দাঁড়িয়ে যখন কাজকাম না করা যায় তখন ভাড়া বেঁধে সেন্টারিং এর কাজটা আরো রিস্কেবল। সেন্টারিং যখন শুরু হয় কাজটা তখন খুব রিস্কেবল। সেন্টারিং যখন পুরোপুরি হয়ে গেল তখন তো রিস্ক থাকে না। সাবধানে কাজ করবেন। আপনারা ভালো থাকলে, আপনাদের বিপদ খবর না শুনলে আমরা ভালো থাকি। আর প্রতিদিন বাড়ি থেকে যখন বার হবেন একটা কথা বলবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। বাড়িতে ঢুকবার আগে, ঘরে ঢুকবার আগে একবার সূরা ইখলাস পড়বেন। সেই বাড়িতে আল্লাহ বরকত নাযিল করেন। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। কে বাড়ি থেকে বিসমিল্লাহকে তাওয়াক্কালতু আলাল্লাহ পড়ে বার হলে আল্লাহ তার বিপদ দেয় না। আর একটা কথা বলছিলাম যে যারা রাজমিস্ত্রি কাজ করেন বা যারা রাজমিস্ত্রির হেল্পারে আছেন, আপনাদের এই কাজটা খুব ভালো কাজ। কোরআন শরীফের সূরা বাকারা পড়ে দেখবেন, 124, 125, 126, 127 এই আয়াতগুলো পড়ে দেখবেন। একটা আয়াত আল্লাহ বলেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। وَإِذْ يَرْفَعُ, যখন উঁচু করে তুলেছিলেন।
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل, যখন কাবা ঘরের দেওয়ালকে উত্তোলন করেছিলেন, উঁচু করে তুলেছিলেন হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাঈল এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। একজন মিস্ত্রি আর একজন লেবার, এই কাজটা ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া কাজ। কোন কাজ বলেন, বলেন। হ্যাঁ, পারলে যারা মিস্ত্রি লেবার আছেন আপনারা, কোনো মসজিদ তৈরি হচ্ছে, মাদ্রাসা তৈরি হচ্ছে, একদিনের লেবার একটু ফ্রি দেবেন। খুব ভালো কাজ এইটা। আপনার ঘাম মসজিদের দেওয়ালের ইটে একটু লেগে থাক, মাদ্রাসার দেওয়ালের ইটে আপনার ঘাম একটু জড়িয়ে থাক। কাজটা খুব ভালো কাজ। সবচাইতে আনন্দের ব্যাপার যেটা, আপনারা যারা আছেন আপনাদের কপাল ভালো যে আপনারা নিজ হাতে কামাই করেন। নিজ হাতে কামাই করে খাওয়া, এটা পৃথিবীর নবী রসুলদের কাজ। সুবহানাল্লাহ পড়ে না? আর একটু মন খুলে বলেন না, বলুন কাদের কাজ? কি কাজ? শুধু রাজমিস্ত্রি বলে না, নিজ হাতে কামাই করা, ঘাম ঝরানো, লেবার দেওয়া, শ্রম দেওয়া, পরিশ্রম দেওয়া, দিয়ে উপার্জন করা, এইটা তামাম পৃথিবীর নবী রসুলদের কাজ। সুবহানাল্লাহ বললেন না তো? আর একটু মন খুলে বলেন না। এটা তো, এতে আপনাদের আনন্দ হওয়া উচিত।
এটাতে আপনাদের আনন্দ পাওয়া উচিত যে আমরা হালাল রুজি রুটি উপার্জন করতে পারি। লোকের মেরে কেটে খাওয়ার নাম তো ভদ্রতা না। আমাদের দেশে এখন ভদ্র কারা? কিছু বলে না। ওইভাবে কাউকে সরাসরি দোষারোপ করবেন না। আমি ওইটা বলার পক্ষে না, নেতা মানে যে সবাই খারাপ তা না, বরং আমার চোখে এমন নেতা আছে যে নিজের উপার্জন মানুষকে খাওয়ায়। আপনার চোখে না থাকতে পারে। আমি কোনো গোষ্ঠীকে দোষারোপ করার পক্ষে না। তা আমার দেশে ভদ্র তারা, মেরে কেটে খায় যারা, অধিকাংশ ক্ষেত্রে। সভ্য তারা, মেরে কেটে খায় যারা। আর যে মানুষগুলো উপার্জন করে খায়, মানে লেবার দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে যারা পয়সা উপার্জন করে, আমার দেশে তাদের খুব একটা মূল্য। জলঘরের জাল টেনে খায়, খুব বেশি মর্যাদা তাদের আছে দেশে? হ্যাঁ না, কিছু বলে না। কথা বলবেন তো, মর্যাদা নেই। রাস্তার ধারে জুতো সেলাই করে বসে বসে, কেন, কি অন্যায় করলে? তো জুতো সেলাই করে তো কি আছে? লোকের মেরে কেটে তো খায় না। কথা বলে না। ভ্যান চালায়, তাদের মর্যাদা আছে? তা সে কি অন্যায়টা করেছে বলবেন তো? ভ্যান চালায় তা কি আছে? তার তো রোজগার হারাম না। ঘৃণ্য হওয়া দরকার ছিল তারা, যারা মানুষের লুটে পেটে খায়। কিন্তু কোন সমাজ ব্যবস্থা আমাদের, যে সমাজ ব্যবস্থায় যারা খেটে খুটে লেবার দিয়ে খায়, লেবার দিয়ে যারা সম্পদ কামাই করে, সম্পদ অর্জন করে, তাদের সম্মান নেই। আর যারা না লুটে পেটে যারা খায় তাদের বিরাট সম্মান, আর যারা লেবার দিয়ে খায়, এর জন্য আমার সমাজ ব্যবস্থা দায়ী।
সম্মানীয় তো যে ইট ভাটায় সকাল থেকে ইট কেটে 600 টাকা উপার্জন করেছে, ওর উপার্জন হালাল। আর যে মেরে কেটে 6000 টাকা উপার্জন করেছে, বলেন ওর উপার্জন কি? আস্তে বলছেন কেন, ভয় হচ্ছে নাকি? আমি তো মাইকে বলছি, আমার ভয় হয় না। সুতরাং আমি বলছি আপনারা খুব ভালো আছেন। উপার্জনের ভিতরে পানি ঢোকাবেন না। 500 টাকা হয়েছে, ওতে খুশি। কোনোদিন যদি উপার্জন 400 টাকা হয়, সেদিনও খুশি। আপনাদের জন্য জান্নাত পাওয়া সহজ। কেন সহজ? একটা হাদিস বলি, এতক্ষণ ধরে যে গল্পগুলো শোনাচ্ছিলাম। ইয়া আইয়ুহান নাস, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আমি বলছি না, রাসূলুল্লাহ বলতেছেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন না। লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, পবিত্রতা ছাড়া আল্লাহ কবুল করেন না। পবিত্র জিনিস ছাড়া আল্লাহর দরবারে মঞ্জুর হয় না। লুটে পেটে যে পয়সাটা উপার্জন হয়, ওই পয়সাটা যারা দেহে ঢুকায়, ওদের কোনো ইবাদত কবুল হয় না। কেন? ভিতরে যেটা আছে ওটা অপবিত্র। তাই রসুল বলতেছেন তামাম পৃথিবীর মানুষকে ডেকে, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আমার আল্লাহ পবিত্র, লা ইল্লা তাইয়্যিবান, পবিত্রতা ছাড়া আমার আল্লাহর দরবারে কোনো জিনিস কবুল হয় না। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। হারামের মাল খেয়ে যতই আপনি ইবাদত করেন, কবুল হবে না। দলিল কোরআন শরীফে আছে, দলিল হাদিস শরীফে আছে। যদি আমায় জিগান কোরআন শরীফের কোথায় আছে, দেখেন হালালের ব্যাপারে না আল্লাহ কোরআন শরীফের।